একটি সবুজ গ্রামের মাঠে হাঁস এবং মুরগি পাশাপাশি হাঁটছে, হাসছে ও কথা বলছে। তারা ভালো বন্ধু। হাঁস ও মুরগি ঘাসের উপর বসে রান্না নিয়ে আলোচনা করছে। পাশে একটি মাটির হাঁড়ি ও কিছু ধান বা চাল পড়ে আছে। দৃশ্যটি গ্রামের শান্তিপূর্ণ পরিবেশে, আলো ঝলমলে সূর্যের নিচে। মুরগি মাঠের মাটি থেকে ঠোঁট দিয়ে ধান বা চাল কুড়াচ্ছে। সে ব্যস্ত ও মনোযোগী। পেছনে সোনালি ধানের ক্ষেত ও দূরে ছোট ছোট টিলা দেখা যাচ্ছে। হাঁস একটি ছোট মাটির পাত্রে নদী থেকে ঠোঁট দিয়ে পানি বহন করে আনছে। নদীতে পদ্মফুল ফুটে আছে। দৃশ্যটি শান্ত ও প্রাকৃতিক। মুরগি শুকনো কাঠ দিয়ে একটি মাটির চুলায় আগুন ধরাচ্ছে। ধোঁয়া উঠছে আর মুরগির মুখে ক্লান্তির ছাপ। পাশেই হাঁস বসে আছে আর কিছু করছে না। হাঁস খুশি মুখে দৌড়ে এসে খাওয়ার জন্য আসছে আর মুরগি হাঁড়ির ভাত নাড়ছে। হাঁড়ি থেকে ধোঁয়া উঠছে। মুরগি কিছুটা বিরক্ত মুখে তাকিয়ে আছে। মুরগি মুখ ফিরিয়ে না বলছে আর হাঁস মাথা নিচু করে লজ্জিত হয়ে দাঁড়িয়ে আছে। দৃশ্যটিতে শিক্ষা ও অনুশোচনার আবহ আছে।